সালাম আলাইকুম। আজকে আমরা চলে আসছি আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে আমাদের এখানে লাস্ট এই 2 দিন যাবৎ অতিরিক্ত তাপমাত্রার কারণে অনেক, মানে অনেক বেশি রোদ, সে কারণে আমাদের মুরগিগুলো খুবই সমস্যা হইতেছে। এই হিট স্ট্রোক করার সম্ভাবনা খুবই বেশি। যেহেতু আমার মুরগি এখন হিট স্ট্রোক করে নাই, সে কারণে আমি আজকে এই গতকালকেও খাওয়াইছি, আজকেও খাওয়াবো। এটা হচ্ছে স্যালাইন খাওয়াইতেছি 2 দিন ধরে। অতিরিক্ত গরমে আমরা এই লেয়ার মুরগিকে স্যালাইন দেই। আর যেহেতু এখন আমার মুরগি এখনো স্ট্রোক করে নাই, তো আমি আজকে স্যালাইন খাওয়াবো। আর স্যালাইন কিভাবে খাওয়াবো সেটা আমি বলি। আজকে স্যালাইনটা খাওয়াবো 1 গ্রাম 1 লিটারে। স্যালাইন খাওয়ানোর নিয়মটা আর কি, 1 গ্রাম 1 লিটারে। আর কোন সময় দিলে ভালো হয় এই সময়টা আমি বলি। সময়টা হচ্ছে সকাল 11টা থেকে এই দুপুর 1টা, এর ভিতরে যে গরমটা, আবহাওয়াটা অনেক বেশি গরম হয়, তখন চারপাশ, তারপর টিনের চাল, ওগুলো অনেক গরম হয়ে যায়। তখন এই ফ্যানে মনে করেন, এই যে অলরেডি আমার ফার্মে ফ্যান চলতেছে, এগুলো তখন কাজ করে না। অনেক বেশি গরম হয়ে যাওয়ার পরে ফ্যানের বাতাসটাও গরম হয়ে যায়। তখন এই যখন আমরা এই স্যালাইনটা দিব, তখন অনেক স্যালাইনটা অনেক কার্যকারিতা হয় আর কি। মুরগির শরীরে যেই গরমে যে এনার্জিটা লস হয় সেটা ফুলফিল হয়। তো এই স্যালাইনটা খাওয়ার পরে সেই শরীরে এই ক্যালসিয়ামটা নগদ এনার্জিটা নিতে পারে। তখন সে কারণে আমরা আজকে কি করব, এই সকালে পাত্রের মধ্যে আমি অলরেডি নর্মাল পানি দিছিলাম সকালে, এখন আমি মুছে একটা তুলা দিয়ে মুছে ফেলে দিছি। এখানে আমি এখন এই স্যালাইনের পানি দিয়ে দিব। এখন স্যালাইনের পানি দিয়ে দিব। আর আপনারা চাইলে যাদের কামার আছে, যারা করবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন, এই অতিরিক্ত গরমে এই যে ফ্লোরটা আছে, এই যে ফ্লোর, এটা এই মোটর দিয়ে ভিজিয়ে দিবেন। তারপরে টিনের চালে এই ঝর্ণা সিস্টেম আছে, পানি উপরতে এই ঝর্ণার মতো উপর থেকে টিনে দিয়ে পরে এমনও করতে পারেন। কিন্তু আমি করি নাই, কারণ আমার এই চারপাশে অনেক এই গাছপালা আছে, এই পাশে ডান পাশে বাম পাশে পুকুর আছে, সে কারণে আমার এগুলা প্রয়োজন হয় না। আর আমার এই পর্যাপ্ত ফ্যানও আছে, পর্যাপ্ত ফ্যান আছে। আর আমার এই যে এই কামারটা একটা এই যে বন, আমরা আমাদের ভাষায় বন বলি, বনদের পাশেই, এখান থেকে অনেক আলো বাতাস আসে। তারপরও এই গরমে অনেক মুরগি সমস্যা হইতেছে, এই খাবার খাওয়া কমে গেছে। তো গতকালকে এক ক্যারেট ডিম, এক ক্যারেট ডিমের মধ্যে 30টা ডিম লয়, তো এক ক্যারেট ডিম কমে গেছে গতকালকে এই গরমের কারণে। আজকে আমরা দেখি আজকে কি সঠিক ডিম আসে কিনা, নাকি আবার গতকালকের মতো কমে আরো বেশি কমতে পারে। সমস্যা নাই, এটা যদি ডিম কমে তাহলে এটা অতিরিক্ত গরমের কারণেই কমতেছে, এটা সমস্যা নাই।
আমরা আরেকটা ওষুধ আনছিলাম হাইড্রেক। গতকালকে অনেক বেশি গরম আছিল, ভাবছিলাম যে আজকে গরমটা মনে হয় আরেকটু বেশি বাইরে যাইব, সে কারণে আমরা হাইড্রেক নিয়ে আসছি। হাইড্রেক হচ্ছে এই স্ট্রোক করার জন্য, তারপরে এই স্যালাইন, তারপরে রেনাসি রয়েছে ভিটামিন সি, সব আরও আছে অনেকগুলো ভিটামিন আছে, সব দিয়ে একসাথে করে একটা একটা হাইড্রেক একটা ওষুধ, যেন মুরগি সবগুলো ওষুধ একসাথে পাইলে এই স্ট্রোক করার সংখ্যাটা অনেক কমে যায়। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে এই গরমটা মোটামুটি নিয়ন্ত্রণ আছে, সে কারণে আমরা স্যালাইন ব্যবহার করব। চলেন আমরা স্যালাইনটা ব্যবহার করি, দেখি কি করা যায়। তো আমরা স্যালাইন এখন মেপে নিব। আর যারা কামার করেন অবশ্যই যেমন একটা ছোট একটা মিটার অবশ্যই কামারে রাখবেন, যেহেতু আমাদের কামারে 100 গ্রাম এর উপর প্যাকেট হয় না, সর্বোচ্চ গেলে 1 কেজি, তাহলে এই মেশিনটা 10 কেজি ওয়েট নিতে পারবে। তো এটা দিয়ে মাপলে সুবিধা হয় আর কি, তাহলে ওষুধের মাপটা সঠিক পাওয়া যায়। তো আমরা নিয়ে আসছি এটা। তো এটা দিয়ে আমরা এখন ওজনটা মেপে নিব। আমি পানি দেবো আজকে 120 থেকে 19 লিটারের মতো আমার দামে নেয় আর কি। তো আমি সেই কারণে এই 120 গ্রাম নিব। এই মিটারটা অনেক ভালো, কারণ ওষুধের সঠিক মাপ পাওয়া যায়। 120 লিটার পানি। তো আমার এই ড্রামে পানি আটে 120 লিটার, তো আমি একটু কম নিছি, 118-র মধ্যে আমি রাখছি। আমি এটাকে এখন এই ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে তারপর নিব। তো আমি ভালো করে পানির সাথে মিক্স করে নিচ্ছি। অনেক হয়ে গেছে, পানি ফালাইছি। তো এখন আমি এটাকে, এই পানিটাকে মুরগিকে দিয়ে দিব, কারণ মুরগি অনেকক্ষণ যাবত হয়ে গেছে পানি খায় না। আমি এই স্যালাইনের পানিটা মিক্সড করে নিলাম, মিক্সড করে এখন দিয়ে দিব। এভাবেই আমার প্রতিদিন নিত্যদিনের কাজ। গরম বেশি পড়লে স্যালাইন দেই, ঠান্ডা বেশি পড়লে অন্য অন্য কোনো ওষুধ দেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি পানি এই সাইড দিয়ে দিছি, এভাবেই সবগুলো সাইডে দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের <clears throat> ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মানে কোন বিষয়ে ভিডিও বানালে আপনাদের উপকার আসবে সেটা জানাবেন, আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কামার যেন আল্লাহ এই বারাকা দান করেন এবং বেশি বেশি মুরগি ডিম পারে, সেই দোয়াটাই করবেন। লাস্ট গরমে আমার প্রায় 40 থেকে 45টা ডিম গতকালকে ডিমে বলছি আমি কমে গেছে, আজকে জানি না কি হয়। তোমরা যেন দোয়া করবেন যেন এই গরমের এই মোকাবেলা আমি করতে পারি, কোনো মানে সমস্যা আমার না হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।